আমাদের সমন্বয় দরকার। বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন গভর্নমেন্টের, সমস্ত স্টেক হোল্ডার, স্থানীয় মানে নেতৃত্ব, প্রশাসন, পৌরসভা, আমাদের সবাইকে দরকার। যার জন্য আমরা আজকে এখন আমাদের এই সমন্বয় মিটিং স্টার্ট করতে যাচ্ছি। আজকে সকালে একটা সমন্বয় মিটিং করেছি। আগামী দোল উৎসব, এই দোল উৎসবকে ঘিরে নানা রকম মঠ মন্দিরের পরিক্রমা এবং 11 তারিখ রাত্রি, মানে 12 তারিখ ভোর থেকে আমাদের যে আছে কি নাম, মুসলিম সম্প্রদায়ের আমাদের রোজা শুরু হবে।
আমি প্রশাসনের কাছে দুটি কথা রাখতে চাই। আমি মহিষরা উত্তরপাড়া ইমাম সাহেব, আমি 4 মাস রানিং হয়েছি। আমার বাড়ি হাঁসখালি থানা, ইটাবাড়িয়া। আমার আগামীতে মাহে রমজান শুরু হবে। সোমবার দিবাগত রাত্রিতে আমাদেরকে সেহরি পালন করতে হবে। এক মাস যাবৎ 30শে রমজান পর্যন্ত আমাদেরকে সেহরি পালন করতে হয়। এরই মধ্যে একটি বীরত্ব আছে কি, যে আমাদেরকে এই একটি মাস আমাদেরকে রাত 2টোর সময় আমাদেরকে জাগ্রত হতে হয়। আমি বলতে চাই যে আমার যাতে এই 30টা রমজান যেন আমার কোনো অসুবিধা না হয়। ইতিমধ্যে আমার সমাজ ক্ষেত্রে আমি সচেতন আছি এবং তার মধ্যে থেকেও যাতে আমাদের সবথেকে ভাইরাল যেটা, সেটা হলো আমাদের চাঁদ রাত, 29 দিবাগত রাত্রিতে 30শে রাত, ওটা হচ্ছে আমাদের চাঁদ রাত। ওই জায়গাটায় আমাদের ভাইরাল হয়ে যায়। তো ওই জায়গাটা আমি বলবো যে আমার প্রশাসন ভাই সকল একটু আবেদন চাচ্ছি যে ওই দিনে রাত্রিতে আমাদেরকে একটু সহযোগিতা আমি চাই। আর এই 30শে রমজান 1 থেকে নিয়ে 30 পর্যন্ত
পরপর 3 সাল ব্যাপী যে আমাদের উৎসবটা পালন করা হচ্ছে, এবার সেই প্রভুপাদের 150তম উৎসব আবির্ভাব উপলক্ষে আমাদের 19 তারিখে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গৌড়ীয় মঠে একটি সভা, একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তার আগের দিন নগর সংকীর্তন থাকবে, আর তারপরের দিন সব মঠদেরকে, আচার্যগণকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান করা হবে।
আমাদের মেডিকেল ভ্যান সমস্ত কিছুর জন্য আপনাকে একটা রিকোয়েস্ট করছি, আপনি এক্সট্রা পুলিশিংয়ের ব্যবস্থা যে রাখবেন, যাতে করে মানে পুলিশের ভিড়টা বেশি করে থাকে সারাউন্ডিং প্ল্যাটফর্ম এবং কাছাকাছি এরিয়া, এবং টিকিটের ব্যবস্থা যাতে অ্যাভেলেবেল থাকে, যাতে সহজেই লোক টিকিট পায়, হুড়োহুড়ি না করে, সেটাও দেখে দেবেন। আমার 11
না, 12 তারিখ, 12 তারিখ পার করে, সোমবার পার করে মঙ্গলবার ভোর থেকে না?
মঙ্গলবার থেকে, ঠিক আছে, এটা চলবে 11/4 পর্যন্ত,
সোমবার 12 তারিখ।
হ্যাঁ,
তাই তো? আমাদের যে হিন্দু কমিউনিটি তাদের এই মানে প্রসেশন শুরু হচ্ছে 11 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, এবং বাকি দোলযাত্রা থাকবে 26 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো এই সময়টার মধ্যে বিভিন্ন মঠ মন্দির থেকে পরিক্রমা বার হবে, সেম টাইম আপনাদেরও রোজা থাকবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যার জায়গা থেকে তাদের ধর্ম উপাসনা সম্পন্ন করতে এমন কোনো কিছু করবেন না যাতে করে একে অন্যের ধর্মে আঘাত লাগে। আর আমাদের মহিশুরাতে যেখানে ইসকনের ক্যাম্প হবে তার কাছাকাছি একটা মসজিদ হয়েছে নতুন, তাই তো? আপনি আছেন ইমাম সাহেব, আপনি আছেন,
এই
মানে ওই নতুন মসজিদে আপনি আছেন তো? তো আপনাকে রিকোয়েস্ট করছি ওই সময়ে সামনে পাশে যারা থাকবে তাদের লোকজন থাকবে, আমাদের লোকজন থাকবে, দেখে নিজেদের মধ্যে একটা সমন্বয় করে ওই কটা দিন পার করে দিতে হবে। এমন কোনো কিছু যাতে অসুবিধা না হয়, যাতে করে কেউ কোনোরকম কোনো ধর্মের প্রতি কোনো আঘাত যেন না আসে। কারণ ওইখানে ইসকনের ক্যাম্পটা হবে, আগে যেটা মসজিদটা ছিল না, এবছর থেকে শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, আগামী বছর।
গত বছরও ছিল, তখন স্টার্ট হয়নি তখন।
গত বছর মসজিদ স্টার্ট হয়নি, তো তাই তো বলছি আমি। তো এই দিকটা লক্ষ্য রাখবেন, আপনাদেরকে হেল্প করতে হবে। আমি এখন যেটা বলছি, যেটা ওই যত্রতত্র টোটো যেখানে সেখানে দাঁড় করাবেন না। টোটোর একটা নির্দিষ্ট আমরা রুট চালু করব, ওয়ান ওয়ে রুট, সেটা আমাদের যথারীতি হয়ে গেছে, ওনার পারমিশন নিয়ে ওনার কাছে আমরা বসে যাব। তো আপনারা এই যে উৎসবের মুখে আমরা শুনছি যে অনেকে অনেক কিছুভাবে পয়সা করে নিয়ে নিচ্ছেন, নির্দিষ্ট কোনো আপনাদের এ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবকে বলবো, যদি উনি মনে করেন যে আমাদের মানে এই দাম ধার্যটা যে কোথা থেকে গেলে ক টাকা পাওয়া দেওয়া যাবে দাম, তার লিস্ট আপনাদের টোটোর পিছনে যেরকম বিভিন্ন অ্যাড থাকে সেই লিস্টটাও ঝুলাবেন। দ্বিতীয়ত হচ্ছে যেখানে সেখানে পার্কিং করে চলে যাচ্ছেন আপনারা, রাস্তাঘাট একই সরু রাস্তা, তারপরে এখন ভিজিটার বেশি হবে, কারণ নবদ্বীপ ধাম ইন্টারন্যাশনাল ধাম, মহাবিশ্বে নবদ্বীপ ধাম এবং মায়াপুর এই দুটার মাহাত্ম্য আছে, সবাই আসে তীর্থ করতে, তীর্থটাই এখানে আসল।
মিটিং আছে, মিটিং আছে, বলছি গাড়ি দেখবেন, গাড়ি দেখবেন।
নবদ্বীপ ধাম যে মানুষ আসে, এটাতেই মানুষের মানে এটাই একটা বড় ইন্ডাস্ট্রি। তো এখানে যদি আমাদের মধ্যে থেকে যদি পরিষেবা ভালো না পায়, তাহলে গেলে নবদ্বীপ ধামের শ্রী চৈতন্য ধাম, তারপরে এটা একটা আমাদের মানে বড় তীর্থস্থান। তো এখান থেকে মানুষ একটা নেগেটিভ ধারণা নিয়ে যাবে, সেটা ঠিক হবে না। ফেরিঘাট যারা আছেন, ফেরিঘাটকে বলছি।
সমন্বয় মিটিং রেখেছে নবদ্বীপ থানা, এবং আমি মনে করি খুব প্রাসঙ্গিক, কারণ নবদ্বীপ থানা আর আমাদের থানা যদি দুটো থানার মধ্যে এই পার্টিকুলার যে ইস্যুটা, তো মহাপ্রভু চৈতন্য যেন স্মরণ করে দিল নাদনঘাট আসার জন্য, এটা আমার কাছে একটা নতুন প্রাপ্তি যদি বলা যায় আর কি। সেই জায়গায় নাদনঘাট পার্শ্ববর্তী থানা, মহাপ্রভুর জন্ম মানে সমস্ত স্মৃতি বিজড়িত যদি জায়গা হয় সেটা নবদ্বীপ মায়াপুর। কিন্তু আমি এই অল্প কদিনে জাস্ট এক মাসের অধিক সময় হয়তো কয়েকটা দিন হয়েছে আমার ওখানে, যেটুকু পেট্রোলিং করে ঘুরেছি বেশ কয়েকটা জায়গা, সেটাও কিন্তু মহাপ্রভুর বিভিন্ন স্মৃতির সঙ্গে জড়িত এবং যেটা দেখার জন্য মানুষ কিন্তু সেখানে সমাদৃত হয়। আমার ওখানে মূল দায়িত্বটা রয়েছে কিন্তু যদি আমি মনে করি ট্রাফিক ম্যানেজমেন্ট ইস্যু, মূল ডিউটিটা রয়েছে। এখান থেকে গিয়ে আমাদের যে স্টেশন, কালীনগর স্টেশনের পাশ দিয়ে যে জায়গাগুলো আইসি নবদ্বীপ বললেন এখানে, ঠিক সেই সেই জায়গাগুলো দিয়ে ফাইনালি আবার কিছু জায়গা, যেমন মাগনপাড়াটা, এখানে সবচেয়ে বড়, আমি কদিন আগে দিন তিনে মানে দুটো প্রোগ্রামের যোগসূত্র থাকবে না, কারণ অতটা ভোরে কোনো মুভমেন্ট হয় না। স্যারি প্রায় 2:30টার পর থেকে শুরু হয়ে যায় এবং 4টার মধ্যে স্যারি আপনার ফজরের নামাজের আগেই কমপ্লিট হয়ে যায়। তারপরে তো ফজরের নামাজে যান আপনারা। যেটা আসবে ইফতারের টাইমটা যেটা আছে সেই টাইমটা হয়তো একটা চার্জ। কিন্তু দেখুন, মন যদি মানে পরিষ্কার রাখা হয়, প্রত্যেকের কথা বলছি, হিন্দু মুসলিম যে কোনো কমিউনিটি, তো মন পরিষ্কার রাখলে এগুলা কোনো ইস্যু হতে পারে না। মনকে উদার রাখতে হবে, মনকে চওড়া রাখতে হবে। আমরা আমার বাড়ি পুরুলিয়াতে এবং আইসি নবদ্বীপের বাড়িও পুরুলিয়াতে। আমরা খুব প্রান্তিক জায়গা, আমাদের 9টা ব্লক আছে যেটা জঙ্গল অধ্যুষিত জায়গা, যেখানে মানুষের স্বপ্ন থাকে যে গঙ্গা একদিন যদি ডুব দিতে পারতাম যত পাপ ধুয়ে দিত। আর নবদ্বীপের বাসিন্দা যারা আছে তারা ডেলি গঙ্গায় ডুব দিচ্ছে। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন এখানে একটা পাপী লোক নাই? বলতে পারবেন কি? এটা বলা যায় না। তো আমাদের ওখানে নালা ডোবা পুকুর ছোটখাটো যেখানে আছে সেখানে ডুব দিচ্ছে, আর চিরদিন ভাবছি যদি ডুব দিতে পারতাম, বলতে বলতে মরেই যাচ্ছে, গঙ্গা দেখার সুযোগ হচ্ছে না সেই জায়গায় দাঁড়িয়ে। তো এখানে আমরা একটা কথা বলতাম, ভাগবত পাঠ শুনতাম আমাদের, যে তন্মন চাঙ্গা কসৌটি মে গঙ্গা। মনে পবিত্রতা রাখুন, নালায় ডুব দিলেও গঙ্গার পবিত্রতা পাবেন। মনকে পরিষ্কার রাখুন, উভয় সম্প্রদায়ের মানুষ, কারোর ধর্মীয় সম্পর্কে কোনো কিছুই হবে না। আমাদের যারা বড় বড় রাইটার আছে ছোট ছোট জিনিস লিখে গেছে, আমরা হয়তো খুঁজে বার করিনি। হিন্দুদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল আছে দিওয়ালি, আর মুসলমানদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল আছে রমজান।
দিওয়ালি উচ্চারণ করতে গেলে আলীকে বাদ দিতে পারছেন না আপনি, হিন্দুদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল। আর রমজান উচ্চারণ করতে গেলে রামকে বাদ দিতে পারছেন না। দেখেন, কেউ তখন ভেবে লেখেনি কিন্তু। তো এটা নিয়ে যখন আমরা চলি তখন তো এর মধ্যে বিভেদ হওয়ার কোনো জায়গা নেই কোনো। দিওয়ালিতে আলী আর রমজানে রাম, এই নিয়ে ভারতবর্ষ বিশ্বে মহান, তো সেটা একটু ধরে রাখি না, ছোট্ট জিনিস আছে, অসুবিধা কি আছে? তো আমার মনে হয় না কোনো কিছু হবে। প্রশাসনিক স্তরে আইসি নবদ্বীপের সঙ্গে আমি অনেকক্ষণ কথা বলেছি, গুড কোঅর্ডিনেশন আমাদের মধ্যে থাকবে। আপনাদের এখান থেকে প্রসেশন বেরিয়ে যাবে, আমি ওখানেও যতটা সম্ভব আমাদের ফুল ফ্লেজেড অ্যারেঞ্জমেন্ট করব, আমি নিজে রোডে থাকবো। তবে আমাদের কাছে এটা একটা চ্যালেঞ্জিং এই বছরের জন্য আমার মনে হচ্ছে আছে, টাফ আছে, যেহেতু ইলেকশন কিন্তু আমাদের প্রায় চলে এসছে, হয়তো আর কয়েকদিনের মধ্যে প্রেস রিলিজ বা নোটিফিকেশন চলে আসবে। খুব সঙ্গত কারণে ইলেকশনের পূর্ণ মাত্রায় কাজ, প্রসেশন একটার পর একটা, একাধিক 6 থেকে 7টা তো রেকগনাইজড প্রসেশন, এছাড়া বিভিন্ন মঠ থেকে প্রসেশন বেরিয়ে আসবে এবং পাশাপাশি আপনাদের যে রমজান মাসের যা আছে সমস্ত কিছু দেখা। আশা রাখি নাগরিক এবং প্রশাসনের সুষ্ঠু সমন্বয়ে পুরো প্রোগ্রাম খুব সুন্দরভাবে পার হবে এবং সেক্ষেত্রে আপনাদের কন্ট্রিবিউশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট আছে। আমি যদি আইসি হিসাবে বলি যে আমার একা ক্রেডিট আমি গোটা থানা ঠিক রেখেছি, তা আমার থেকে বড় মিথ্যাবাদী আর মূর্খ কেউ নাই, সোজা কথা। সকলের সহযোগিতায় হাতাহাতি করে আমরা প্রশাসনকে খুব সুন্দর জায়গায় রেখেছি, এটাই থাকবে এবং এরপরে আমরা আমাদের সমস্ত প্রোগ্রামটা ভালো রাখবে। এই ছোট্ট শুভকামনা রেখে ছোট্ট বক্তব্য আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
কি আমাদের নবদ্বীপের পক্ষে খুব ভালো হবে? ভালো কিন্তু হবে না। আর একটা জিনিস ভেবে রাখতে হবে, আমরা সর্বস্তরের যে মানুষ আছি, নবদ্বীপ মায়াপুর আমাদের অর্থনৈতিক মেরুদণ্ডটা কিন্তু এই পর্যটনের ওপর নির্ভর করছে বহুকাংশে। তাহলে সব দিক থেকেই আমাদের সেটা সুবিধা হবে। এটা মীরবাবুর কথা প্রসঙ্গে এই কথা করা বাড়তি বলতে হলো। যাই হোক, আমরা প্রতিবার করি, প্রশাসন প্রশাসনের কাজ করবে, কিন্তু আমাদের দায় এবং দায়িত্ব কম নেই। আজকে সংখ্যালঘু ভাইরা রয়েছেন এবং আমাদের হিন্দু ভাইরাও রয়েছে। এক কথায় মন্দির এবং মসজিদ এখানে উপস্থিত হয়েছে। নাদনঘাটার আইসি সাহেব বলছিলেন এবারে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। খুব সত্য কথা, কারণ আমরা যারা রাজনীতিবিদ আছি তারা আমরা ঘোলা জলের মাছ ধরার চেষ্টা করব। সারা বিশ্বের দরবারে আমাদের যে সুনাম যদি আমাদের অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে সারা ভারতবর্ষে যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হচ্ছে বা তৈরি করার চেষ্টা করছে, আমাদের যে আলাদা করার চেষ্টা করছে, আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর দেশে জন্মগ্রহণ করেছি, ভাবতে হবে সেই মহাপ্রভু আমাদের যে শিক্ষা দিয়ে গিয়েছে, যে আদেশ দিয়ে গিয়েছে, তাকে যদি আমরা অনুসরণ করি, তাহলে মায়াপুর তার নিদর্শন আজও বহন করে চলছে। সেই মায়াপুরে কাজী সাহেবের যে সমাধিস্থল আছে, সেই সমাধিস্থলে হিন্দু ব্রাহ্মণ দুজনে অনবরত সেখানে পুজো অর্চনা ধূপধুনো দিয়ে চলেছে। এর চাইতে ঐতিহ্য আর কি হতে পারে? তাহলে যারা রক্তকে ভাগ করতে চাইছে, যারা মন্দির মসজিদ করতে চাইছে, তাহলে সেই দিকে আমাদের সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আমরা যারা আছি, মঠ এবং মন্দির, ঈশ্বর এক। আপনি আপনার পথে চলছেন, আমি আমার পথে চলছি। তাই খুব খোলা কথা বলতে গেলে মন যদি পরিষ্কার থাকে, আমরা যদি খোলামেলা নিজ নিজ ধর্ম অবলম্বন করতে পারি, একে অপরকে, কোনো ধর্মে কিন্তু বলেনি অসহিষ্ণু হতে।
এই তিথিতে আবির্ভূত হন নবদ্বীপের মাটিতে। তাই একদিকে দোল, একদিকে গৌর পূর্ণিমা। এটার গুরুত্ব আমাদের কাছে, নবদ্বীপের মানুষের কাছে অপরিসীম। আমরা শ্রী চৈতন্যদেবকে সামনে রেখে আমরা নিজেরা সবকিছু করি এবং আমাদের জীবিকা পর্যন্ত চৈতন্যদেবের ওপর নির্ভর করে। এই যে লক্ষ লক্ষ লোক পরিব্রাজক এখানে আসেন, আমাকে দেখে নয় বা কাউকে ব্যক্তিগত দেখে নয়, চৈতন্যদেবকে স্মরণ করি এবং সেটা চৈতন্যদেবের ভূমিতে আসেন তারা পুণ্য অর্জন করার মানসিকতা নিয়ে। তো সেখানে নবদ্বীপবাসীর কাছে এই গৌর পূর্ণিমা বলুন, দোল বলুন, একটা বড় উৎসব এবং গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবে বিদেশ থেকে যে সমস্ত অতিথিরা আসবেন, প্রত্যেকেই প্রত্যেকের বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন যে টোটো পায়রা বলেছে, এই এত বড় একটা উৎসব প্রাণচঞ্চল হয়ে উঠবে, উজ্জ্বল হয়ে উঠবে। আমরা নবদ্বীপবাসী হিসাবে কে কোন রাজনীতি করি সেটা আমাদের আলাদা ব্যাপার। রাজনীতি আসলে বিভিন্ন দল আছে, বিভিন্ন মত আছে, থাকবেই, এটাই গণতন্ত্রের কথা আর এটাই হওয়া উচিত। কিন্তু এই যে এটা তো কমন, এটা কোনো রাজনৈতিক দলের উৎসব নয়।
এটা কোনো রাজনৈতিক দলের উৎসব নয়, এটা আমাদের যার যার ধর্মের উৎসব। তাই আমরা যদি ধর্মকে শ্রদ্ধা করি, মানি যার যার পক্ষ থেকে, গৌর পূর্ণিমা হিসেবে গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি আমরা শ্রদ্ধা করি, তা আমাদের মধ্যে সেই সংযম অবশ্যই থাকবে। এবং নবদ্বীপবাসী হিসাবে, আমি চেয়ারম্যান হিসেবে বলছি না, সমস্ত দলের মানুষের কাছে আমি অবনত মস্তকে এই প্রার্থনাটা করব, এই বৃহৎ উৎসবকে সাফল্যমণ্ডিত করতে গেলে সব সেকশনের মানুষের প্রয়োজন। এখানে সাংবাদিক বন্ধুরাও আছেন। অনুষ্ঠানকে যাতে সফলতা আসে, বিশ্বের বাজারে যেন রণনীত হয় যে নবদ্বীপ শ্রী চৈতন্যের দেশ, শ্রী চৈতন্য যেভাবে প্রেম বিলিয়ে সারা বিশ্বকে একসুরে গঠিত করেছেন, আজও সেই মানুষ চৈতন্যদেবের মানুষ চৈতন্যদেবের মতো ব্যবহার করে। তখনই হবে আমাদের আনন্দ, তখনই হবে আমাদের উৎসব সফল। আমরা তো নবদ্বীপে এটা আশা করি না, এবং এই উৎসব যত দিনের পর দিন সাকসেসিভলি আরো ভালো হবে, তত বেশি আমরা লাভবান হব।
করেছে সেই মহানায়ক চৈতন্য মহাপ্রভু। তাই লর্ড চৈতন্যদেবের প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। সাম্যের বাণী, আনন্দের বাণী, প্রেমের বাণী অন্তরে বিকশিত করে আমাদের অন্তরকে জাগ্রত করেছে। যে জাগ্রতর মধ্যে তাই আমরা যদি ছোট ছোট নিজের মনকে বা অন্তরকে প্রশ্ন উত্তর খুঁজে পেতে চাই, নিজেও প্রশ্ন করি, নিজেই উত্তর দিতে চাই, তাহলে দেখব যদি আমরা শান্তিতে চাই, যদি আমরা সুস্থতে এগোতে চাই, ধীরে ধীরে মানুষ মানুষকে যদি শুভ চেতনা করে, শুভ মঙ্গল কামনা করে, সুযোগ প্রেমের বান্ধনায় আমাদের অন্তরকে জাগ্রত করার আরাধনা করে, তাহলে সেই আরাধনা ধীরে ধীরে আজ ঐক্যের পরিবেশে, আজকে শুভ পরিবেশে পরিচ্ছন্নভাবে আমাদের ফুলের কুসুমের মতো আজকে ধীরে ধীরে সুগন্ধির পরিবেশে অন্তরকে জাগ্রত করবে। যে জাগ্রত চেতনা জাগ্রত মন্দ নয়। তাই আমরা কে বিধায়ক আমরা গীতার শ্লোকের মধ্য দিয়ে সেখানে নতুন জীবনে আছে নতুন আমাদের ছাত্রছাত্রী আমাদের শিক্ষিত করে মানুষের পাশে থেকে মানুষের কল্যাণ, মানুষের সাথে থেকে মানুষের মঙ্গল। তাই অন্যকে আমরা যদি নিজেরা একে একে আরেকজনকে কল্যাণ মঙ্গলের মধ্য দিয়ে আমাদের অন্তরকে বিকশিত করি, অন্তরকে।